আজকের বিগ ব্রেকিং news শুনছেন KTC bindass tv হইতে। আবারও ঘটল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। একটি যাত্রীবাহী অটো তাহার নিজের গতিবেগের নিয়ন্ত্রণ হারিয়ে পাঁচজনকে জখম করে। বিবরণে জানা যায়, এক বিবাহ অনুষ্ঠানে যাওয়ার সময় এ সড়ক দুর্ঘটনাটি ঘটে। ইহাতে পাঁচজন গুরুতর জখম হন, সঙ্গে আট বছরের এক শিশু। বিয়ের চতুর্থ মঙ্গল অনুষ্ঠানে যাওয়ার সময় এ সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়। বিয়ের চতুর্থ মঙ্গল অনুষ্ঠানে আর যাওয়া হলো না। ঘর থেকে যে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিলেন সে উদ্দেশ্য আর পূরণ হলো না, যেতে হলো হাসপাতালে। বিবাহে চতুর্থ মঙ্গল অনুষ্ঠান লালপানি থেকে ইরাগি যাওয়ার সময় পাহাড়াবৃত্ত গারদপুঞ্জিতে এ সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়। এত ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা হয় যে আট বছরের শিশু বুলটি রায় সহ আরও চারজন গুরুতর জখম হন। তেতাল্লিশ বছরের আরতি রায়, পঁচপান্ন বছরের বীরেন রায়, চৌত্রিশ বছরের পিঙ্কি রায় এবং পঁচপান্ন বছরের বিধান রায় এ ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় শিকার হন। উনাদের অবস্থা গুরুতর গম্ভীর দেখে সঙ্গে সঙ্গে কাটলিছড়া হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীনের পর উচ্চ চিকিৎসার জন্য হাইলাকান্দি সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়।